Hello guys, welcome to my another video. আজকে একটু লেট হয়ে গেছে, দেখি যত তাড়াতাড়ি যাওয়া যায় ট্রেনে যাওয়ার চেষ্টা করব। অন্য দিনের তুলনায় আজকে একটু কুয়াশা বেশি দেখা যাচ্ছে। তাড়াহুড়ো করে বের হয়েছি, জানি না ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিকমতো রেখেছি কি না। এখানে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে রাস্তা, জানি না সামনে গেলে কি অবস্থা হবে। এই জায়গায় বাইক চালাইতে ভালোই লাগে, তবে একটু সাবধানে চালাইতে হয় যেহেতু মানুষের আনাগোনা একটু বেশি। লেগুনাটা না দেখেই সাইড করে দিচ্ছিল, আমাকে চাপাই দিচ্ছিল। এটা তাদের একটা জন্মগত অভ্যেস, কে কোথায় যাচ্ছে কিভাবে যাচ্ছে এটা ওদের নজরে আনার কোনো দরকারই নেই। এখন বাজে দশটা, এক মিনিট কম দশটা, দশটা পনেরোর মধ্যে আমাকে পৌঁছাতে হবে। Let's see কি হয়। ও এভাবে চালাচ্ছে কেন? মাঝে মধ্যে এক একজনের সেন্স কাজ করে না, একটুকু চিন্তা করে না যে রাস্তার মাঝখানে যদি দাঁড়াই থাকি পিছনে তো কেউ একজন আসতে পারে, তাকে সাইড দেওয়া উচিত। এটা কেন বললাম, একটু আগে আমার সামনে যে গাড়িটা ছিল সে খুবই স্লো রাইড করছিল, আর যেহেতু গাড়ি রাস্তাও ছোট, সো আমি ওনাকে ওভারটেক করে সামনে যেতে পারছিলাম না। হর্ন দিচ্ছিলাম তাও সাইড দিচ্ছিল না। এটা ভালো জিনিস, রাস্তায় পানি ছিটিয়ে দিচ্ছে, যেহেতু ধুলোবালির যুগ, সো ধুলোবালি একটু বেশি উড়াউড়ি করে এই সময়। এইদিকে রাস্তা এখনও ভাঙাচোরা, যে রাস্তাগুলো কেটে রেখেছিল সেগুলো এখনও ঠিক করেনি, প্লাস এমনিতেই আগে থেকে রাস্তা ভাঙা ছিল। এই যে এসব বড় বড় গর্ত, এখানে এসে রাস্তা একটু ভালো দেখা যাচ্ছে। আমি আমি লালমাটিয়া হয়ে অফিসে যাওয়া আসা করি। ভিতর সাইডগুলোতে যেহেতু গাড়ি ঘোড়া কম থাকে, সো খুব ইজিলি বের হয়ে যাওয়া যায় চিপা চাপা হয়ে। এখন বাজে দশটা পাঁচ, ইন্ডিকেটর নাই। মাঝে মধ্যে ইন্ডিকেটর দিতে ভুলে যায় অনেকে, এই ভুলে যাওয়ার কারণেই কিন্তু প্রবলেমটা হয়। এইখানেও কাজ চলছে।
আমি dhanmondi lake এর এদিকে চলে এসেছি। আজকে আপনাদের জন্য dhanmondi lake এর এই পরিবেশটা একটু দেখায়। দেখেন, কুয়াশা দেখা যাচ্ছে হালকা পাতলা। কুয়াশা দেখে যতটুকু মনে হয়েছিল শীত পড়বে, ওরকম শীত কিন্তু পড়েনি। dhanmondi lake এর এই রোড ভিউটা একটু নিয়ে নেন আপনারা। আমিও এখানে একটু নীরবে রাইড করি। এই রোডটা সুন্দর, বাইক রাইড করতেও মজা লাগে, যেহেতু রাস্তা ফাঁকা থাকে। এখন বাজে দশটা বারো, আমি সময়ের আগেই পৌঁছে গেছি।